এ শাইলো, এই দেখো দেখো গো, হ্যাঁ বন্ধুরা তোমরা দেখো আমার শাইলো কি করেছে। হ্যাঁ শাইলো আমার কি করেছে দেখো, দিদির বই কোথা থেকে টেনে বের করে নিয়ে দিদি পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। ও বই নিয়ে এসে কি করে ছিঁড়েছে। দিদি ঘুম থেকে উঠলে 12 দেবে, দিদি এক্সাম দেবে, হ্যাঁ সামনে বোর্ডস আর এক মাস আছে, তুই কি করেছিস এটা? হ্যাঁ এই এই বানি, এই তুই কি দেখিস না? হ্যাঁ বকছিস না? হ্যাঁ তুই ভাইকে বলবি না, আমাকে গিয়ে বলবি না যে মা ভাই এটা করেছে? হ্যাঁ ভাই বই ছিঁড়ে ফেলছে। একটু একটু তোদের চিন্তা ভাবনা নেই? হ্যাঁ সি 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 সি, দিদি উঠে কি করবে বলতো? হ্যাঁ আমার তো সহ্য হয় না। খাই দাই দিয়েছি, এখন চুপ করে উঠে বসে তোরা খেলবি বা ঘুমাবি একটু। হুম আমি এই বই এখন কোথায় পাবো? হ্যাঁ আজকেই আমাকে যেতে হবে আবার, তাহলে নয় অনলাইনে দিতে হবে, নাহলে তো দিদি মেরে ফেলবে। দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, তুই দুজনা মিলে তুই এই করছিস। তুই বড় না, তুই বড় না, তুই বড় বড় না, বড় দিদি না? হ্যাঁ তুই ভাইকে না করবি না? তুই করেছিস কি সারা ঘর একটা এটুকু সময়ের মধ্যে? হ্যাঁ আমি জামা কাপড় নাড়তে গেছি, হ্যাঁ আমি একটু ছাদে গেছি জামা কাপড় নাড়তে, হ্যাঁ আবার তুই বকছিস আমাকে, উল্টো পাল্টা বকছিস। হ্যাঁ আমার এখন চিল্লিয়ে কাঁদতে ইচ্ছে করে, চিল্লিয়ে কাঁদতে ইচ্ছে করে। এই যে এইটাকে দেবো, এইটা, এই ছোটটা বেশি বড়, আর এইটাও তুইও বড় দিদি হয়ে তুই এইসব করছিস। হ্যাঁ ওকে মারবো, ওকে মারবো, ওকে মারবো, ওকে মারবো। ও ভাইকে কিছু বললে আমার খুব রাগ। ভাইকে কিছু বলার উপায় নেই, তোমার ভাইকে কিছু বলার উপায় নেই। এত দুষ্ট, এই দুষ্টটা আমার এর মধ্যে আবার হিসু করে ফেললো, এর মধ্যে আবার হিসুও করলো। তাই দেখো তোমরা বন্ধুরা আমি কি করবো, এই দুজনকে নিয়ে তো আমি পাগল হয়ে গেলাম। এই এই তুই আবার ভাইয়ের হিসু, আবার হিসু, আবার ভাইয়ের হিসুই করছিস। তুই হচ্ছে বদ, তুই বদ, এইটা বদ। আবার তুই আবার আমাকে আসছিস, তুই আবার আমাকে আসছিস। হ্যাঁ দেখো দেখো, দুজনা মিলে একসঙ্গে লেগেছে, দুজনা মিলে একসঙ্গে।
দুজনে মিলে দেবো দেবো, মার দেবো দেবো, হা করে কি করেছিস বইটা? এগুলো ঠিক না, এগুলো ঠিক না। দিদি এত ভালোবাসে, সারাক্ষণ দিদির কাছে থাকো, আর তুমি জানো না এটা দিদির বই। হ্যাঁ, কালকে টিচার আসবে, কালকে টিচার আসবে, তোকে দেবো, তোকে দেবো দুটো দেবো। দেখো দেখো করে কেমন, তোমরা দেখো। ভয় আছে, আত্মায় ভয় আছে, হ্যাঁ ভয় আছে, ভয়। ও চিরুনিটাই নেবে, ওরা যে আমি ভয় দেখাচ্ছি, ছোটটা বেশি বদ, বেশি বদ, ছোটটা হচ্ছে বেশি বদ। হ্যাঁ, যা এখান থেকে যা, যা, আসবি না একদম আমার কাছে আসবি না, কে একদম খেতে দেবো না। আজকে দুটোরই খাওয়া বন্ধ। আজকে টিফিন, বিস্কুট, পিডিগিরি সব খেয়ে তারপরে বসে বসে আর আমি এই কাজ করছি। আমি একটুখানি ছাদে গিয়েছি, জামা কাপড় নাড়তে ছাদে গিয়েছি, আর তুমি এর মধ্যে তোমরা দুজনে একটা ক্ষতি করে ফেলেছো, ক্ষতি করে ফেলেছো, ক্ষতি। দেবো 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 দেবো, বসে দেবো। দেখ দেখ দেখ, কত বড় শয়তান। সি সি সি, আমার এখন চিল্লি ওর বাবা বাড়ি এসে কি বকা বকবে। আমি তো খেয়ালই করিনি বইটা ওইখান থেকে টেনে নিয়ে তোরা এই কাজ করবি। 10 মিনিটও না, আমি ছাদে গেছি, চাদর দুটো নেড়েছি, হ্যাঁ নিচে এসেছি, এইটুক সময়ের মধ্যে একটা একটা বই কি বের করে ফেলেছিস তুই? দেখিসনি বেনি, তুই দেখিসনি? হ্যাঁ, সারা রাত ধরে পড়ে পড়ে দিদি কেবল ঘুমিয়েছে, তুই দিদির বিছানার থেকে বইটা পাশের থেকে নিয়ে আসছিস। হ্যাঁ, এত বড় ক্ষতি কেউ করে সোনা? তোদের যে আমি এত এত এই করে রাখছি। দিদি উঠে কাঁদবে, দিদি উঠে কাঁদবে, কালকেই টিচার আসবে, আমি এখন এই বই কোথায় পাবো? হ্যাঁ, দোকানে যদি এক্সট্রা থাকে ভালো, না হলে কোথায় পাবো এই বই? দেখো দুজনা মিলে কি করছে, হ্যাঁ দুজনা মিলে কি করছে, এই চিরুনি টেনে নেবে আমার কাছ থেকে। দুজনের সঙ্গে পারি, ওরা দুজনে একজোট, দুই বোন ভাই বোনের খুব জোট। আর এবার ভাইকে কিছু বলতে দেবে না, ভাইকে কিছু বলতে দেবে না। দেখো দেখো দেখো, কুড়া এগুলো কুড়া, কাগজগুলো গোছা গোছা গোছা, কাগজগুলো গোছা, সব গোছা। বই বই ছিঁড়ে ফেলেছিস, সব গোছা গোছা, সারা দুনিয়া ফেলেছিস, সারা দুনিয়া। এত তাড়াতাড়ি তোরা এত কাজ করতে পারিস? হ্যাঁ, এত।